নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আবারও নিয়ে চলে আসলাম আর একটা লং ভিডিও। তো আমার বানানো কিছু ব্লাউজ তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই কন্টিনিউ করবে। তো সবাই পাশে থেকো। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বেল আইকনটি যদি ভালো লাগে অবশ্যই অন করে নিতে পারো। তো আমার তৈরি কিছু ব্লাউজ তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। ব্লাউজের ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা মন্তব্য রেখে যাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় আর একটা নতুন ভিডিও বানাবার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। নতুন বন্ধু, পুরনো বন্ধু, সবাইকে টাটা। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।